সন্তান নেয়ার জন্য সহবাসের নিয়ম গুলো কি কি কোন অবস্থানে সহবাস করতে হবে সহবাস করার পরে কি নির্দিষ্ট ভঙ্গিতে শুয়ে থাকতে হবে এই ভিডিওতে বিষয়গুলো সহজ করে বোঝাবো একদম হাত কলমে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একজন নারীর কোমর রাশের মতো এই দুটা হচ্ছে কোমরের হাতি আর এটা হচ্ছে মেরুদণ্ড আমরা নিচে চলে যাই এই ওপরে ছোট্ট চিত্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রসাবের রাস্তা এদিক দিয়ে হয় তার নিচে এই যে এই চিত্রটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জনি পথের চিত্র এখান দিয়ে মাসিকের রক্ত বের হয় প্রসবের সময় এই রাস্তা দিয়ে বাচ্চা বের হয় এবং সহবাসের সময় এই রাস্তা দিয়ে হয় আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়ুপথ এখান দিয়ে মল বের হয় এখন আমরা চলে আসি ভেতরে কি আছে সবচেয়ে উপরের চিত্রটা ছিল প্রসাদের রাস্তা আমাদের প্রস্রাবের রাস্তার পেছনে আছে মূত্রথলি এখানে প্রস্রাব জমা থাকে তারপর প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যায় এখন আমরা আসবো জনি রাস্তার পেছনে কি থাকে সন্তান ধারণ বোঝার জন্য এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ জনি পেছনে থাকে এই জিনিসটা আস্তে আস্তে বোঝাই এই যে দেখছেন ছিদ্রটা এটাই হচ্ছে জনি পথের ছিদ্র এদিক দিয়ে রক্ত বের হয় এদিক দিয়ে বীর্যপাত হয় আবার এই রাস্তা দিয়ে বাচ্চা প্রসব হয় তো এইখানে হচ্ছে আমাদের বীর্যপাতটা হয় বীর্যপথ হওয়ার পরে শুক্রাণু এইখান থেকে চলে যায় জরায়ুতে জরায়ুটা হচ্ছে এই জিনিসটা এই যে এইটা হচ্ছে আমাদের ভেতর থেকে রকম দেখা যায় ভেতর থেকে যায়। আমি আরেকটা ভালো মডেলে এই জনিপথ এবং জরায়ুটা দেখাচ্ছি এই যে এটা একই এই জায়গাটা এইটা হচ্ছে আমাদের জনিপথের ছিদ্র দিক দিয়ে মাসিকের রক্ত বের হবে ভেতর থেকে যদি আসি হলে এই যে এইখানে আমার জনিপথের ছিদ্র এইটা হচ্ছে জনিপথ আর এই যে এইটা হচ্ছে আমাদের জড়াই সহবাসের সময় এই জায়গাটাতে বীজপাত হয় এইখান থেকে শুক্রাণু জড়ায়ুর মুখ এই পর্যন্ত পৌঁছাতে লাগে মাত্র কয়েক সেকেন্ড এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে সহবাসের পরে কতক্ষণ চিত হয়ে শুয়ে থাকতে হবে পা উঁচু করে কতক্ষণ রাখতে হবে উমর নিচে কয়টা বালিশ দিতে হবে বা শুনেছি কোনক অবস্থায় সহবাস করতে হবে কিন্তু ওই অবস্থাটা আমার কষ্টদায়ক হয় এই যে যতগুলো কাজ বললাম এই কাজগুলোর কোনোটা গর্ভধারণে বা সন্তান ধারণে উপকার করে এমন কোনো প্রমাণ নেই তাই একরীতে যদি আপনার কষ্ট হয় তাহলে এগুলো করার কোনো প্রয়োজন নাই যদি যদি ভালো লাগে তাহলে করতেই পারে কাজ আছে যেটা করলে গর্ভধারণে বা সন্তান ধারণে অনেক উপকার হয় এটা প্রমাণিত সেটা হলো সঠিক সময় সহবাস করা সঠিক সময় বলতে এই যে এখানে যে বীর্যপাতটা হলো তারপর শুক্রানুর কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে হবে শুধুমাত্র জরায়ু গেলেই হবে না জরায়ুর পরে আরো রাস্তা আছে সেটা আমি দেখাচ্ছি এই জনিপথ পার হয়ে জরায়ু পার হয়ে নালী পর্যন্ত আসতে হয় এই যে দেখছেন এইটাই এইখানে ডিম্বাণু থাকে তারপর ডিম ফুটে বের হয়ে নালিতে আসে এইখানে এসে ডিম্বাণু শুক্রাণুর সাথে মিলিত হয় অর্থাৎ শুক্রাণুর যে লম্বা পথ পথ তারপর জড়ায়ু তারপর নালিতে আসা এই লম্বা যাত্রায় তাকে অনেক কিছু সাহায্য করে জনিপথের যে স্রাব আছে জরায়ুর যে স্রাব আছে তারপর সংকোচন প্রসারণ এই সব মিলে পথটাকে সুগম করে কিন্তু এই সুগম করার কাজ সে মাসের একটা নির্দিষ্ট সময়ই করে যেটাকে আমরা বলি ফর্টাই অন্য সময়গুলোতে এই স্রাবগুলো শুক্রাণুর জন্য সহায়ক না দরজাগুলো বন্ধ করে দেয় যাতে শুক্রাণু জায়গা মতো পৌঁছাতে পারে না টাইম এ ফর্টাল টাইম বা সঠিক সময় বংশের সঠিক সময় জানাটা খুব গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ আছে যা দেখে এই সময়টা খুব ভালোভাবে চিনতে পারা যায় এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি আপনারা চাইলে দেখে নিতে পারেন এখন আসি এমন একটা বিষয়ে যাতে সন্তান ধারণের ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা আছে সহবাসের সময় অনেকে পিচ্ছল করার জন্য মুখের থুতু ব্যবহার করে আবার কেপিএল লুব্রিকেন ব্যবহার করে ল্যাবে পরীক্ষা করে পাওয়া গেছে যে থুতু এবং কয় ধরণের লুব্রিকেন্ট শুক্রাণুর চলাচল ক্ষমতা কমিয়ে দেয় তাই সাবধানতা বসত এসব পরিহার করার পরামর্শ দিচ্ছে আমেরিকান সোসাইটি ফর রিপ্রোডাকটিভ মেডিসিন অর্থাৎ আপনি যদি থুতু ব্যবহার করেন সেটা আপাতত বন্ধ রাখলে ভালো হবে আর যদি লুব্রিকেন ব্যবহার করতে হয় তাহলে এই লেখাটা প্যাকেটে গায়ে দেখে কিনবেন এসব ব্যবহার করলে যে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যাবে তা কিন্তু নয় বরং প্রয়োজন হলে ব্যবহার করতে পারেন এখন বলি ঘন বীজপাত করলে পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায় কিনা সন্তান ধারণের জন্য কত ঘন ঘন সহবাস করা প্রয়োজন একটা গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন সহবাস করলে সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে সাঁত্রিশ শতাংশ একদিন পর পর সহবাস করলেও সফলতা সম্ভাবনা কাছাকাছি থাকে তেত্রিশ শতাংশ কিন্তু যদি সপ্তাহে একবার সহবাস করা হয় তখন সম্ভাবনা নেমে আসে মাত্র পনেরো শতাংশে অর্থাৎ ঘন ঘন সহবাসে সফলতার সম্ভাবনা বাড়ে প্রতিদিন বা একদিন পরপর চেষ্টা করলে সর্বোচ্চ সম্ভাবনা থাকে অনেকে একটা ভুল ধারণা আছে যে ঘন ঘন বীর্যপাত করলে প্রজনন বীর্যপাত করলে বীর্য ঘন মনে হয় সেখান থেকে হতে পারে তবে প্রায় নিয়ে করা একটা বড় গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন বীর্যপাতেও শুক্রাণুর সংখ্যা স্বাভাবিক থাকে আমি নিচে রেফারেন্স দিয়ে দিব আপনি নিজেই চেক করে নিতে পারবেন মোট কথা প্রতিদিন বা একদিন পরপর চেষ্টা করলে সর্বোচ্চ সম্ভাবনা থাকে আর যদি উইন্ডো বা গর্ভধারণের সবচেয়ে সম্ভাবনাময় সময়টা খুঁজে বের করে তখন ঘন ঘন চেষ্টা করা যায় তাহলে আরো ভালো তবে সবার পক্ষে শিডিউল মেনে চেষ্টা করা সম্ভব নয় অনেকের জন্য সেটা উপযুক্ত হবে না আপনি নির্ভরযোগ্য তথ্যগুলো জেনে রাখলেন তারপর আপনার পরিস্থিতি অনুযায়ী যেটা ভালো হয় আপনি সেভাবে সিদ্ধান্ত নেবেন আপনি যখন বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন তখন মা ও শিশু সুস্বাস্থ্যের জন্য কিছু নিয়ম মানা আবশ্যক যেমন ফলিক অ্যাসিড খাওয়া যাতে করে বাচ্চার ব্রেন আর মেরুদণ্ডে জন্মগত ত্রুটি হওয়ার ঝুঁকি কমে যায় এসব আমি আরেকটা ভিডিওতে সহজে বুঝিয়েছি প্রয়োজন হলে সেই ভিডিওটি দেখে নেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন